সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করার পর একদিন আবু জেহেলের সাথে দেখা। আবু জেহেল ডাক দিয়া কয়, রে সুমাইয়া, আমি শুনলাম তুমি নাকি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছো। সুমাইয়া ডাকিয়া ডাকিয়া কয়, হ্যাঁ আবু জেহেল, আপনি যা শুনেছেন সব সত্য শুনেছেন। আমি মুহাম্মাদের ধর্ম কালেমা পড়িয়া আমি এক আল্লাহর উপরে ঈমান এনেছি। চিল্লায় কন্যা আল্লাহু আকবার। আবু জেহেল এই কথা শোনার পর সুমাইয়াকে আবু জেহেলের লোকজন গ্রেফতার করে। এ পর্দার আড়ালের আমার মা, দিলের কানটা লাগায়া শোনো রে মা, তুমিও তো মা, সুমাইয়া তো মা। এবার সুমাইয়াকে বাঁধিয়া ফেলছে। সুমাইয়াকে বাঁধিয়া আবু জেহেল ডাক দিয়া কয়, এ সুমাইয়া, ঈমান ছাড়বি না হয় তোকে দুনিয়া থেকে সরিয়ে দিব। সুমাইয়া ডাক দিয়া কয়, আবু জেহেল, জীবন যাইতে পারে কিন্তু ঈমান ছাড়তে রাজি না। চিল্লায় কন্যা আল্লাহু আকবার। এ আবু জেহেল, ঈমান তো ছাড়বো দূরের কথা, দুনিয়া ছাড়তে পারি। ও আবু জেহেল কিন্তু ঈমান ছাড়তে রাজি না। এবার আবু জেহেল সুমাইয়ার সন্তান আম্মারকেও বেঁধে ফেলছে। আম্মারকে ডাক দিয়া কয়, আবু জেহেল, এ আম্মার, ঈমান ছাড়বি না তো তোর মা সুমাইয়াকে শহীদ করে দিব। আম্মারকে সুমাইয়া ডাক দিয়া কয়, রে আম্মার, এ আমার প্রাণের সন্তান, এ আমার আদরের সন্তান, কলিজার টুকরা আম্মার, আমি এমন সন্তান গর্ভে রাখি না, যেই সন্তান একজন বেঈমানের কথায় ঈমান ছেড়ে দিবে, আমি সুমাইয়ার যা হবার হয় হবে, কিন্তু আমার এই বেঈমানের কথা ঈমান ছাড়বা না। আমি সুমাইয়া দুনিয়া থেকে চলে যাই যাব, কিন্তু ঈমান থেকে এক চুলো সরবা না। ও পর্দার আড়ালের মা, ও আমার বোনেরা, আজকে দোকানপাট দিয়া সাজিয়া সাজিয়া ঘোরো, মেকআপ পইরা কারে দেখা, কার মন রঞ্জন করু। আবার আল্লাহ ডাক দিয়া কয় রে বান্দি, সুমাইয়াও তো ঈমান আনছে, তুমিও তো ঈমানদার। আবু জেহেল এই কথা বলার পর যখন তারা ঈমান ছাড়লো না, মা ও বোনেরা, বড় কষ্ট। আজকে আমার মা বোনেরা পর্দায় থাকতে চায় না, আমার মা বোনেরা নামাজ পড়তে চায় না, আমার মা বোনেরা স্বামীর খিদমত করতে চায় না, শ্বশুর শাশুড়ির সাথে খারাপ আচরণ করে। সুমাইয়া আম্মারকে ডাক দেয়া কয়, আমি এমন সন্তান আমি সুমাইয়া গর্ভে ধরি নাই, যেই সন্তান একজন বেঈমানের কথা ঈমান ছেড়ে দিবে। ও আম্মার ঈমান ছাড়বা না, আমি সুমাইয়ার যা হবার তাই হবে। চিল্লায় কন্যা আল্লাহু আকবার। এ পর্দার আড়ালের আমার মা, গভীর মনোযোগ দিয়া শোনো। সুমাইয়াকে আবু জেহেল বর্ষার আঘাত লজ্জাস্থান দিয়া যখন বর্ষার আঘাত করতে লাগলো, সুমাইয়া বর্ষার আঘাতে আঘাতে শহীদ হইয়া দুনিয়া থেকে চলে গেল। এ আমার পর্দার আড়ালের মা, তুমি কেন ঈমান আনবা না? কেমন ঈমান আনবা না? তুমি কেন ঈমান আনবা না? নবীর পথে চলবা না? তুমি কেন আল্লাহর গোলামি করবা না? কেন তুমি আল্লাহর বান্দি হবা না? তুমি কেন আল্লাহর পথে চলবা না? কেন নামাজ পড়বা না? কেন পর্দা করবা না? তোমার আর আমার মাইন ঈমানের জন্য কষ্ট করলো।
আম্মারকে আবু জেহেল ডাক দেয়া কয়, রে আম্মার মাথাটা উঠা। আম্মার যেই না মাথা উঠাইছে, আবু জেহেল বদমাশ সুমাইয়াকে উলঙ্গ করে ফেলছে। সন্তানের সামনে মাকে উলঙ্গ করছে। আম্মার মালিক রে ডাক দেয়া কয়, মালিক, জমিনটা যদি ফাঁকা হয়ে যাইতো, আমি আম্মার মাটির তলদেশে চলিয়া যাইতাম, তবু এই দৃশ্য দেখার মতো সাধ্য আমার নাই। ও মা, আজকে পর্দা করার জন্য তোমারে তো কেউ বাধা দেয় না, নামাজ পড়ার জন্য তো কেউ নিষেধও করে না, আজকে ঈমান আনার জন্য তো সুমাইয়ার মতো কেউ তোমাকে শাস্তি দেয় না। ও মা, কেন নামাজ পড়বা না? কেন পর্দায় থাকবা না? কেন হায়নার মতো ঘুরো? কেন আজকে মাহফিলের দোকানপাটে সাজিয়া সাজিয়া ঘুরো? ও মা, পর্দা করো, বোন পর্দা করো। তুমি যদি পর্দা করো রে মা, তুমি যদি পর্দা করো, নামাজ পড়ো, আমার আল্লাহ তাআলা যেই দিন সুমাইয়াকে ডাকিয়া ডাকিয়া সুমাইয়াকে জান্নাতে দিবে, তোমারে কিন্তু সেদিন জাহান্নামে দিবে না, তোমারেও বলবে যা বান্দি যা, আজকে সুমাইয়ার সাথে জান্নাতে চলিয়া যা। ওই যে বলতেছিলাম, দুনিয়া দুনিয়া আমাদের কারো আপন নয়। দুনিয়া যদি আপন থাকতো, দুনিয়া কাউকে যাইতে দিত না। বাবা গেছে, দাদা গেছে, কেউ তো ফিরে আসে না। তুমিও একদিন চলিয়া যাইবা, আমিও একদিন চলিয়া যাইব। ও আমার আদরের মা, ও বৃদ্ধ বাবাজি, তুমি আমি যেদিন চলিয়া যাব, তুমি আর আমিও কিন্তু ফিরে আসবো না। কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতখানা তেলাওয়াত করেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আমার আল্লাহ কালামে হাকিমের ভিতরে ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ। আমার আল্লাহ বড় মায়া করে ডাক দিছে, বড় আদর করে ডাক দিছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালাকুম ওয়ালা লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম। আমার আল্লাহ ডাক দিয়া বলে, রে বান্দা, ও ইমানদার, আমি তোর বড় আদর কইরা ভালোবাসা বড় মহাব্বত কইরা ডাক দিলাম ইমানদার বইলা। যেই রবের সাথে তোমার ইমানের সম্পর্ক, যেই রবের সাথে তোমার গোলামির সম্পর্ক, যেই রব তোমার মালিক, যেই রব তোমার হায়াত দেনেওয়ালা, যেই রব তোমাকে সুস্থ করনেওয়ালা, যেই রব তোমাকে অসুস্থ করনেওয়ালা, যেই রব তোমাকে রিজিক দেনেওয়ালা, ওই রবের সাথে তোমার ইমানের যেই সম্পর্ক, ও ইমানদার, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম। আর এটা যদি নষ্ট হয় তবে দুইটা কারণে নষ্ট হবে। বলেন তো কয়টা কারণে? এক নাম্বার কারণ হইল সম্পদ, আরেকটা কারণ হইল সন্তান। কয়টা কারণ? দুইটা কারণ। আন জিকিরিল্লাহ, আমার আল্লাহ বলেন, ও বান্দা, ও ইমানদার, আমি আল্লাহ থেকে তোমারে যেন তোমার সম্পদ, তোমার সন্তান আমি রব থেকে যেন তোমারে ভুলায় না দেয়। ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আমার আল্লাহ বলেন, ও বান্দা, আমি ইমানদার বইলা বড় আদর কইরা বড় মায়া কইরা ডাক দিছি রে বান্দা, কিন্তু তোমার সন্তান, তোমার সম্পদ যেন আমি রবের জিকির, রবের স্মরণ থেকে ভুলায়া না দেয়। আর যদি তা হয়, ও বান্দা শোনো শোনো, তবে তোমরা কিন্তু খাসিরুন, ক্ষতিগ্রস্ত হয়ে যাইবা। দুনিয়া আমার পর্দার আড়ালের মা, ও বাবাজিরা, ও যুবক বন্ধুরা, এক কথা বলেন না,
ও যুবক বন্ধুরা, এক কথা বলেন না,
এক কথা বলেন না। দুনিয়া, এই দুনিয়াটা
দুনিয়া, এই দুনিয়াটা
পানির সাথে তুলনা করা হয়েছে।
পানির সাথে কেন করা হয়েছে
কেন করা হয়েছে বলেন তো? পানির অপর নাম কি?
পানির অপর নাম কি?
জীবন।
জীবন।
পানির অপর নাম জীবন।
পানির অপর নাম জীবন।
একটা তৃষ্ণার্ত মানুষ
তৃষ্ণার্ত মানুষ,
প্রচন্ড রৌদ্রের মধ্যে খুব তৃষ্ণার্ত, বলেন তো এই মানুষটাকে যদি এক গ্লাস পানি দেওয়া হয়, বলেন তো মানুষটার জীবনটা বেঁচে যাবে না?
প্রচন্ড রোদের মধ্যে তৃষ্ণার্ত, মানুষটাকে যদি পানি দেওয়া হয়, বেঁচে যাবে না, যাবে কি না?
যাবে কি না? প্রক্ষান্তরে এই পানিটাই যদি হাঁটু পর্যন্ত হয়ে যায়, চিন্তার কারণ হয় কি না?
পক্ষান্তরে এই পানিটাই যদি পর্যন্ত হয়ে যায়, তার কারণ হয় কি না?
যদি মাজা অবধি হয়ে যায়, ভাবনার কারণ হয় কি না?
হয়ে যায়, কারণ হয় কি না?
যদি গলা অবধি হয়ে যায়,
হয়ে যায়,
কষ্টের কারণ হয় কি না?
কারণ হয় কি না?
যদি মাথার উপরে চলিয়া যায়।